দেওয়ার মতো কেউ নাই। আমি যেই জায়গায় ঢাকা বাড়ি করেছি, সাথে একটা ছিন্নমূল স্কুল আছে, এতিমখানা। এই সমস্ত বাচ্চাগুলো কোথায় পাইছে? সব ডাস্টবিনে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে, মা বাবার পরিচয় নাই। শতাধিক বাচ্চা এইভাবে কুড়িয়ে কুড়িয়ে এনে এনে তাদেরকে ওখানে পড়ানো হইতেছে। দোস্ত রে, এইরকম রাষ্ট্র কোনোদিন কি উন্নত রাষ্ট্র হতে পারে? বলেন পারে? এত স্যান্ডেল, এত জুতা, এক জোড়ার বেশি নেওয়া যায় নাই, সব চলে গেছে। আমার বাসার বাড়ির সকাল থেকে খবর পাচ্ছি না কেন? ওয়াকারুজ্জামান সাহেবের দোস্ত বন্ধু, তিনি আমার মসজিদের সহসভাপতি। হুজুর টেনশন করেন না, আমরা তো টেনশনে আছি। কেন? হাজার হাজার উলামা একরাম তখনও গ্রেপ্তার, আবার অনেকেই ঝুঁকির মধ্যে আছে, অনেক কষ্টে আছে। কি অবস্থা? আমরা চাইতেছিলাম সবাই যেন তওবা করে ভালো হয়ে যায়। যারা পালিয়ে গিয়েছে এদের সাথে আমাদের কারোর ব্যক্তিগত হিংসা নাই, আছে নাকি ভাই? হ্যাঁ দোস্তরা আমার, একশো প্রকার রান্না, এটা কুকুরকে খাওয়াবার জন্য রান্না করা হয় নাই, কিন্তু একটা টুকরাও খাওয়ার সুযোগ হয় নাই, এক কাপ চা খাওয়ার সুযোগও হয় নাই। বলেন না, আমার ভাই যে বলছেন যে আমরা শুধু শুনেছি, পড়েছি ফিরাউন কেমনে ধ্বংস হয়েছে, কেমনে কি হয়েছে কোরআনে, আমরা দেখি নাই, আমরা সতর্ক করেছি, বলছি ফাতাবিরু ইয়া উলিল আবসার। ফিরাউন তার জনগণের সাথে খারাপ ব্যবহার করার কারণে তার পরিণতি ভালো হয় নাই, কারুনের পরিণতি ভালো হয় নাই, হামানের পরিণতি ভালো হয় নাই, আবু জেহেল আবু লাহাবের পরিণতি ভালো হয় নাই, সাদ্দামের পরিণতি ভালো হয় নাই। কথা কয় না? সাদ্দাম চাইছিল কি, একজন মৌলবী রাখবে না, আলেম রাখবে না, এজন্য সব মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। তখনকার ওই যে খাজা আমার মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ওই মাজার মসজিদের খতিব সাহেব বলছিলেন, এ আমাদের রাষ্ট্রপ্রধান, আপনি বলছেন কোন আলেম রাখবেন না, মাদ্রাসা বন্ধ বন্ধ করে দিবেন, যেন রাখবেন কোরআনী শিক্ষার এই প্রতিষ্ঠান মাদ্রাসা যদি বন্ধ হয় আলেম থাকবে না, যেই জমিনে আলেম থাকবে না ওই দেশের স্বাধীনতাও থাকবে না, কুকুরদের কুরুক্ষেত্র হয়ে যাবে। হয়েছে না হয় নাই? মুয়াম্মার গাদ্দাফি তাই করেছিল, তাই হয়েছে। এই জন্য আমরা বলেছি, মা অতীতের দিকে তাকান, কারুর তো মর্যাদা দিলেন না, কমপক্ষে নিজের দলের মুক্তিযোদ্ধাদের একটু মর্যাদা দেন। আসল মুক্তিযোদ্ধা ভিক্ষা করে, নকল মুক্তিযোদ্ধারা সাড়ে ছয় হাজার কোটি টাকা ভাতা পায় প্রত্যেক বছরে। একই হায় হায়, কারুর মর্যাদা দিলেন না মা। যখন তার বাপের ভাস্কর্য বানানো হবে, আমাদের কান্না আসছে, আমরা দুঃখ প্রকাশ করেছি, আমরা গিয়েছি। আমাদের উলামা একরাম মামুনুল হক সাহেব, আমার দোস্ত, আমার বন্ধু, একসাথে হাদিস পড়িয়েছি। এরা গিয়েছেন আল্লামা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের কাছে, যিনি শোলাকিয়ার ইমাম। সবাই খারাপ বলেন না, সবাই দালাল হয় না, তাদের উদ্দেশ্য কিছু না কিছু ভালো কাজ করা। তার কাছে গিয়ে বললেন, হযরত আপনি যেহেতু সরকারের এখানে আছেন, আপনি বুঝাতে পারবেন কোন মানুষের ভাস্কর্য যেন তৈরি না হয়, আপনি একটু বলে দেন। মৌলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেব গেলেন, অতীতের খতিব সাহেব গেলেন, আরো চার পাঁচজন গেছে, লিস্ট আছে আমার কাছে। গিয়ে বললেন, কে দেখেন আপনি হলেন স্বাধীনতার স্থপতির মেয়ে, উনি মুসলমান ছিলেন, হজ করেছেন, আপনি তার নামে ভাস্কর্যের নামে মূর্তি বানাবেন না, এর দ্বারা তার মর্যাদা বাড়বে না, আপনারও কোনো সওয়াব হবে না, এটা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হবে। রাষ্ট্রের যেই অবস্থা, এই টাকা দিয়ে আপনি লক্ষ লক্ষ মানুষের পুনর্বাসন করতে পারবেন। কথা কন। কে বললেন? শোলাকিয়ার খতিব সাহেব। তো ওনাদের পক্ষে ঠিক আছে, কথাটা ভালো বলছে তো। উনি বলেন, বলে কি হযরত কি বলেন, আমি কোরআন শরীফ পড়া জানি, আমি নামাজ পড়ি, আমি আমার বাপের সাথে গাদ্দারি করতে পারবো না, আমি আমার বাপের কোনো ভাস্কর্য বানাবো না। উনি ওয়াদা দিলেন। আলেম ওলামা যখন দরজা পার হয়ে ওই ওইদিকে গেছেন, কয় যে রে মোল্লা ভাবতে বেটা বোঝে কি গুড়ার ডিম। হ্যাঁ, শুধু ধুলাই খালে নয়, প্রত্যেক উপজেলায় প্রত্যেক ইউনিয়নে একটা করে বানাবা, অনুমতি দিয়ে দিল। নিজের আমাদের টানা নাই মানলেন, এরা নয় বিরুদ্ধে বিরোধী দল করে, কিন্তু আপনাদের কল্যাণকামী হয়ে জাতীয় মসজিদের খতিব সাহেব বললেন, আপনি ওয়াদা দিলেন, ওয়াদা লঙ্ঘন করে যখন বানিয়েছেন মর্যাদা পাওয়া গেছে? গেছে? পাওয়া যায় নাই। সব জায়গায় রাতের মধ্যে সব নিশেষ করে দেওয়া হয়েছে। সম্মানী মানুষের এই ভাস্কর্যের উপরে দাঁড়িয়ে যখন পেশাব করেছে, তখন তো আমাদের কান্না করার সময়। কথা কয় না যে লেনিনের মূর্তি রাখা হয় নাই। মুসলমানদের দেশে কোন মুসলমানের চত্বরে, কোন মুসলমানের ঘরে কোন ছবি, প্রাণীর ছবি থাকতে পারে না, ভাস্কর্য থাকতে পারে না। এটা কবিরা গুনাহ, এটা শিরিক, এটা কোনো মুসলমান মানতে পারে না। কোন মুসলমান মানলো কি মানলো না দেখার বিষয় নয়। আল্লাহ আল্লাহ রসুল নিষেধ করেছেন, এটাই চূড়ান্ত। কি বলেন, ঠিক না ভাই আমার? কি এটা দেখেন, এই জন্য আমরা ছবির রাজনীতি না করতে বলি। ছবি টানাবেন না, পোস্টার মধ্যে ছবি দেবেন না। কেন? পোস্টার মধ্যে যখন ছবি দিয়ে ভোট চাবেন, তখন আপনাকে যারা পছন্দ করে না ওই ছবির উপরে থুতু মারবে। মারে কি মারে না বলেন? জুতা মারে, তারপর এটা ছিঁড়ে ফেলে। অথচ আল্লাহ তাআলা মানুষকে কত দাম দিয়েছেন আপনি জানেন? মানুষের মূল্য কত? নূরের তৈরি ফেরেশতার থেকেও কোটি কোটি গুণ বেশি দামি। সুবহানাল্লাহ করলাম মিয়া। সকল ফেরেশতা মানুষের সেবক আর খাদেম, মানুষ হলো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। এই মানুষকে যদি অপমান করা হয়, অপমানের যত যত ছিদ্র পথ আছে আল্লাহ আল্লাহ রাসূল বন্ধ করে দিয়েছেন। এই জন্যই প্রাণীর ছবি তোলা যেমন হারাম, প্রদর্শনী করা তার থেকে বড় হারাম। কথা কয় না? তা আমরা তো আল্লাহর হুকুম মানলাম না, এই জন্য আমাদের ইজ্জত কি না মানার কারণে কমছে না বাড়ছে? কমে গেছে। আমরা যদি আমাদের মর্যাদা না বুঝি তাহলে ক্ষতি তো আমাদের, কি বলেন ঠিক না? এই জন্য ভাই, তাহলে আজান এটা দেওয়া লাগবে কি লাগবে না? তাহলে দিবে কে? মজিন সাহেব, চাচা, দাদা। হ্যাঁ, যদি দেয় ভালো, তবে কাছে এসে দিবে যদি মাহারাম থাকে, না হলে মহিলা থাকলে মহিলাই দিবে। কোন মহিলা আজানের কালিমা দিতে পারে আপনাদের এলাকায়? কোন মহিলা একামতের কালিমা তার মুখস্থ আছে বলেন? আছে? নাই, জানাই তো না কিছু। এই জন্য তাদেরকে জানাবার জন্যেই নুরানি মক্তব খোলা হয়েছে সারা বাংলাদেশে। কথা কয় না? পঞ্চাশ হাজারেরও বেশি নুরানি মক্তব, যেখানে ইংরেজি, বাংলা এবং আরবি যেভাবে লেখা শেখানো হয়, কথা বলা শেখানো হয়, কোরআনের তালিম এবং কোরআন বিশুদ্ধ শেখানো হয়, এবং দুইশো হাদিস মুখস্থ করানো হয়, এবং শত শত মাসলা মুখস্থ করানো হয়। আমার আপনার ছেলে আর মেয়ে সবাই যদি এইগুলো পড়ে প্রাথমিকভাবে দ্বীনি এলেম অর্জন করে, তাহলে নিজের ঘর কমপক্ষে সামলাতে পারবে। কি বলেন ঠিক কিনা? এই জন্য মেরে ভাইও, আমরা সবাই তো শান্তি চাই। কুমিল্লা গেছি এই মাসের ছয় তারিখে, সভাপতি সাহেব আজকে তো অনেক শিক্ষিত মানুষ, খুব কাছের মানুষ, ওখানকার সভাপতি ঢাকার থেকে গেছে, দাড়ি মুছ সব চাচা, বুঝলেন নাই, চাচা আর কি। তো যাই হোক, আমি এর বদনাম করি না, একটু মহব্বত আসলেই হয়ে যাবে, ঠিক না? এবার ছিল না তো, ওর যে কত গুতান গুতাইছি, এই মিষ্টি ভাই আর কত কাটবেন কত, আজকে দেখতেছি দাড়ি হয়ে গেছে, আর একটু চেষ্টা করলেই সুন্নতি দাড়ি হয়ে যাবে, কি বলে ঠিক না? ইনশাআল্লাহ। দেন না, উনি ইউনিভার্সিটির চাকরি করে যদি দাড়ি বড় রাখতে পারে, আমরা কি পারবো না কেন? পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমি বদনাম করি না, কেউ অন্যায় করছে না বুঝে করছে, বুঝ আসলেই ছেড়ে দিবে, কি বলেন ঠিক না? তো ওখানে সভাপতি সাহেব বললেন, হযরত আমার এলাকার যুবকেরা বহু খারাপ হয়ে গেছে, এই যুবকদেরকে ভালো বানাবার জন্য আপনি একটু বয়ান ছাড়বেন। জানে যাই মাঝে মাঝে একটু জোরে কথা কই আর কি, অভ্যাস খারাপ।
আমি কইলাম ঠিক আছে, যুবকদের ওয়াজ করবেন, ঠিক আছে। আমি বললাম ভাই সুর করে গালি দিলেও সমস্যা নাই, ঠিক না? আমি বললাম ভাই, যেই যুবকেরা বেয়াদব, যেই যুবকদেরকে আপনি খারাপ বলছেন, এরা তো খারাপ হয়ে তৈরি হয় নাই, এরা তো বেয়াদব হয়ে মার পেটের থেকে আসে নাই। মুসলমান বাপের রক্ত তার মধ্যে আছে, মুসলিম মার হালাল দুধ তার পেটের মধ্যে আছে, কি বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান বাপের হালাল রক্ত যদি ওর মধ্যে থাকে, আর মুসলিম কোন নারীর সত্যিকার পবিত্র দুধ যদি তার মধ্যে থাকে, ওই সন্তান যাই করুক না কেন কখনো বেয়াদব হতে পারে না। পারে? যদি কোনো জায়গায় যুবককে বেয়াদব দেখা যায়, খারাপ দেখা যায়, উল্টা পাল্টা কাজ করে, দুই নম্বরই করে, মিথ্যা কথা বলে, চুরি করে, সিগারেট বিড়ি খায়, অন্য মেয়েদের পিছনে দৌড়ানি দেয়, অদস্ত এরা যদি কখনো করাপশন করে, চাঁদাবাজি করে, অদস্ত বুঝতে হবে ওর মা বাপের রক্তে কোনো না কোনো দোষ আছে। যেই মা সুদের টাকা দিয়ে নিজের সন্তানকে দুধ খাইয়েছে, যেই বাবা ঘুষের টাকা দিয়ে নিজের সন্তান পরিচালনা করে প্রতিপালন করেছে, এবং যেই মা যেই বাবা মিথ্যা কথা বলেছে, নিজের বোনকে সম্পত্তি না দিয়ে ওই সম্পত্তি ভাই সব হজম করে ফেলছে, ফুফুকে দেয় নাই, নিজের মেয়েকে না দিয়ে ছেলের নামে সব লিখে দিছে, এই হারাম খোরের সন্তান কখনো ইমাম আবু হানিফা হতে পারে না। এটাই বুঝে রাখা দরকার। কি বলেন ঠিক না? সুদ তো আপনারা চেনেনই না, জানেনই না। সুদ নগদ টাকা দিয়ে টাকার পৃষ্ঠে টাকা অতিরিক্ত নিয়া, কারণ টাকা দিলাম দশ মণ ধান দিবা, টাকাও দিলাম এক লাখ টাকা, এক লাখ টাকা ফেরত দিবা, সাথে বেশি দেওয়া লাগবে না, পনেরো মণ ধান দিবা। এটা শুকুরের গোশত যেমন হারাম, এই পনেরো মণ অতিরিক্ত ধানও তার জন্য হারাম। এই সম্পদ খেয়ে কোনো মা বাবার সন্তান সত্যিকার ভালো হবে না, ওরা হারাম খোরই হবে, ওরা জাতির সম্পদ চুরি করবেই, ওরা বাইরে পাচার করবেই, ঠেকানো যাবে না। এই জন্য একদিনে রাষ্ট্র খারাপ হয় নাই, একদিনে ভালো করা যাবে না। এই জন্য তৃণমূল পর্যায়ে আমাদেরকে মেহনত করতে হবে। এই জন্য আপনাদেরকে বলি, আজকে লম্বা চওড়া কথা বললাম না, যেহেতু সময় অনেক হয়ে গেছে, আর আমাদের ভাইয়েরা কিছু মেহমানদারির মনে হয় ব্যবস্থা করছে। জোরে বলা যাবে না তো, এটা জোরে বললে সব ভাঙ্গে চলে চলে আসলে ভেজাল না। হ্যাঁ, পর্যাপ্ত আছে কি গো? আচ্ছা, তাহলে আপনার এই খিচুড়ি যদি ভাই ঠান্ডা হয়ে যায়, আর এখনো তো ঠান্ডা পানি গরমের কাজ যদি পচে যায়, এই ওয়াজ নষ্ট, ঠিক না? এজন্য দরকার নেই, অল্প সময়ে শেষ। মেরে দোস্ত, এক নম্বর কথা হলো যে আমরা যারা বড় আছি, আমরা ভাই, আমার ভাই বলেছেন, আমরা অধিকাংশই কোরআনে কারিম বিশুদ্ধ পড়া জানি না, জানি অনেকেই পড়াই জানে না। তাহলে আমাদের এখনো সময় চলে যায় নাই, এখনো সময় হাতে আছে, যতক্ষণ নিঃশ্বাস আছে, কি বলেন ঠিক না? এই জন্য কিছু সময় ব্যয় করে ইমাম সাহেবের কাছে গিয়ে হোক বা হাফেজ সাহেবের কাছে গিয়ে হোক, অথবা চিল্লায় গিয়ে হোক, চরমুনায় গিয়ে হোক, যেই জায়গায় আপনার ভালো লাগে সেই জায়গায় গিয়ে কিছু সময় ব্যয় করে আল্লাহর কালাম শিখবেন, বিশুদ্ধভাবে শিখবেন। এটা কি করা যায়? করা যায় না ভাই? আল্লাহ তাআলা চিঠি দিয়েছেন, আল্লাহর চিঠিটা একটু পড়ে দেখলেন না? কথা কয় না। নম্বর দুই, আপনাদের আমাদের অনেকের সন্তান ছেলে বা মেয়ে বিয়ে হয়ে গেছে, নাতি পুতি সুতি লুতি হয়ে গেছে, কিন্তু এরা আল্লাহর কালাম পড়া জানে না, আছে না নাই? তাহলে আজকেই গিয়ে এখনই নিয়ত করে নেন, তাদেরকে দাওয়াত দেবেন, মেসেজ পাঠাবেন, টেলিফোন করে বলবেন, বাবা তুমি আল্লাহর কালাম পড়া জানো না, মা তুমি তো আল্লাহর কালাম পড়া জানো না, আমার মালিকের কালাম এটা, এটা কোনো আব্রাহাম লিঙ্কনের দেয়া কোনো গণতন্ত্র না, আমাদের দুনিয়ার কোনো বাটপার লেখা সংবিধান নয়, এটা আল্লাহ তাআলার কালাম। এর মধ্যে নূরই নূর, এর মধ্যে আলোই আলো, এর মধ্যে মহব্বতই মহব্বত, এর মধ্যে শান্তি শান্তি। এটা যদি কেউ মানে তাহলে দুনিয়া সে যেমন শান্তির একটা বার্তাবাহক হবে, সে শান্তির ফোয়ারা হয়ে যাবে, তার দ্বারা কোনো সৃষ্টিজীব কষ্ট পাবে না। কি বলেন? তাহলে সন্তানদেরকে ডেকে বলেন, বাবা তুমিও পড়ো নাই, বোঝো নাই, আমিও বুঝি নাই, এই জন্য পড়াতে পারি নাই, তুমি এখন সহি করে আল্লাহর কালামটা শিখো, তুমিও বাঁচো, আমাকেও বাঁচাও। এটা কি বলা যাবে ইনশাআল্লাহ? বলা যাবে না ইনশাআল্লাহ? নম্বর তিন, ছোট ছোট মাসুম বাচ্চা, ছেলে মেয়ে, অধীনস্থ নাতি নুতি যা আছে সবগুলোকে একটাকেও আপনারা অন্য জায়গায় দেবেন না। আগে নুরানি মাদ্রাসায় ভর্তি করবেন, নুরানি মাদ্রাসায় ভর্তি করেন, সেখানে পড়ান। আপনি দেখেন এখন তো আমাদের প্রাইমারি সেকশনে যা হয়, যেহেতু আমরা রাজধানীতে বিভিন্ন জায়গায় আমাদের বড়রা মন্ত্রী পরিষদের দোস্তরা, আবার যারা যারা আছে বড় বড় পদে, বুঝলেন, এরা নিয়ে যায়, চলে যায় একটু দেখে আসি কি হয়। তো যা আমরা ইউনিভার্সিটিতে গিয়ে ওদের হলে দেখেছি তা আমি মুখে উচ্চারণ করতে পারবো না, অথচ এরা তো আমারই সন্তান, আপনার সন্তান, আপনার ভাই, আপনার ভাতিজি, এরা যায়। অথচ এদেরকে লেখাপড়া করবার জন্য পাঠানো হয়েছে, সেখানে গিয়ে বিভিন্ন ছাত্র সংগঠন করে, আর ইউনিভার্সিটি কলেজের মধ্যে ছাত্র সংগঠনের অফিসের মধ্যে মাদক পাওয়া যায়, মদের বোতল পাওয়া যায়, জন্ম নিয়ন্ত্রণের সব বড়ি আর কন্ডম পাওয়া যায়। বলেন এদের কয় সবার ফাঁসি দেওয়া দরকার?
শরম লাগা দরকার না একটু, বলতেও তো শরম লাগে। এই জন্য সন্তান আমার, দায় আমার, জবাবদিহি আমাকেই করতে হবে। কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। সন্তান তোমার কাছে আমানত দিয়েছিলাম, বহু মানুষকে আমি সন্তান হারা করেছি, নিঃসন্তান করেছি, সন্তান দেয় নাই এবং পথে পথে কেঁদে বেরিয়েছে, ডাক্তারের কাছে গিয়েছে, কবিরাজের কাছে গিয়েছে, সন্তান হয় নাই, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকছে, সন্তান ছিল না। পরবর্তীতে চার পাঁচটা কিছু পেশায় দেখাইছে যে মাশাল্লাহ পেটে বাচ্চা আছে আছে ভাব। পরের কয় আরেকজনের বাচ্চা নিয়ে এসে কয় মাশাল্লাহ আমার একটা বাচ্চা হয়েছে, তা হয়েছে অ্যাবনর্মাল। কথা কয় না বেটা, সন্তান এমনি হয় না, ইচ্ছা করলেই পাওয়া যায় না, এটা আল্লাহর দান, আল্লাহর দিয়া আমানত। এই সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিলেন, এই সন্তানকে দিন শিক্ষা দিলেন না, কোরআনে কারীমের আলোর দিকে নিয়ে গেলেন না। কোরআন না শিখানো, দিন না শিখানো, ইসলাম না শিখানো, মানবতার কথা না শিখানো, সন্তানকে হত্যা করার নামান্তর। আপনি নিজ হাতে নিজের সন্তানকে হত্যা করলেন। যেই সন্তান মালিকের সামনে সেজদা করে না, ওই সন্তান দুনিয়াতে থাকার অধিকার রাখে না। কথা করা হয়ে যায়, কিন্তু আমি উদাহরণ দিই, আমরা রাজধানীর খতিব, বুঝেন, আমার মসজিদ আটতলা মসজিদ, আটতলা, বুঝেন, মুসল্লি কত হবে? সাত আট হাজারের বেশি তার হবে না। তাতে আপনারা যারা আছেন এতগুলো তো হইবই নাকি, বুঝেন নাই? আমার কালকে মাহফিল হলো বেলকুচি, পরের দিন এক তারিখে মাহফিল দারুল উলুম খুকনি মাদ্রাসায়, বুঝেন। তা আমার বলছে হুজুর থেকে যান। আমার আহলিয়া মোহতারামা, আমার হোম মিনিস্টার আর কি, আপনাদের সুজানগরের মেয়ে। আমার শ্বশুর উনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের কন্ট্রোলার ছিলেন, তবলিগি ছিলেন, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখতেন, জিন্দিগিতে এক টাকা ঘুষ খান নাই, নিজের সম্পত্তি বাপেরটা পেয়েছেন, বিক্রি করে করে সব সন্তানকে আলেম বানাইছেন। তিনজন দারুল উলুম দেওবন্দের ফারেক, একজন সাড়ে তিন মাসে হাফেজ, একজন সাড়ে পাঁচ মাসে হাফেজ, আর একজন ছয় মাসে হাফেজ। তিন ছেলে, দুই মেয়ে, একটা আলেমা, একটা হাফেজা, ঠকেন নেই। হজ করছেন নিজের টাকা দিয়ে, বাসার থেকে রুটি বানিয়ে এনেছেন শাপলা চত্বরে, যখন আমাদের এই উত্তরবঙ্গের শুধু না উপমহাদেশের অন্যতম একজন মন্ত্রী ছিলেন ওই মন্ত্রণালয়ে মৌলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহি, তিনি গিয়ে বলছেন, মোল্লা সাহেব কেমন আছেন? কয় হুজুর আল্লাহ ভালো রেখেছেন। কয় সততার সাথে দায়িত্ব পালন করবেন। কয় হযরত আমি আলেমদের থেকে তাই শিখছি। কয় দেখেন আমি নিয়ে আসছি এই যে রুটি, বাসার থেকে রুটি নিয়ে আসছেন, হোটেল থেকে একটা মিষ্টি দিয়ে, পাবনার মানুষ তো, ওই এত বড় বড় মিষ্টি কয় জোলওয়ালা, রাজভোগ বেটা, এই রাজভোগ তিনটে চার দিনে রুটি দিয়ে খায়া শেষ। ওনার জীবনে প্রথম মোবাইল ব্যবহার করেছেন, আমি কিনে দিয়েছি দুইটা, এক দুইটা কিনছি, একটা তার মেয়ের জন্য, একটা তার তার জন্যে। উনি মাশাআল্লাহ সততার সাথে থাকলে ক্ষতি হয় না। হজ করে এসেছেন বুধবার সকাল ছয়টায়, বৃহস্পতিবার বিরতি দিয়ে জুমার দিন সেজদা অবস্থায় ইন্তেকাল। কি বুঝলেন? তিনি বলেছেন, যেদিন থেকে আমাদের এই বিনিয়োগ বোর্ড তৈরি হয়েছে ওই দিন থেকে আমার জীবনে দুইজন মানুষকে দেখেছি সত্যিকার দেশপ্রেমিক, যারা কোনোদিন দেশের একটা জিনিসও ক্ষতি হতে দেয় নাই, ক্ষতির পিছনে পড়ে নাই। এর মধ্যে একজন হলো মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, আর একজন হলেন মাননীয় মন্ত্রী। কয় এখানকার চেয়ার টেবিল সহ সব ঘুষ খায়, ওনার যত পিএস আছে পাঁচটা ছয়টা বাড়ি, ওনার কিচ্ছু নাই, বুঝলেন? রিটায়ার করার পর ছোট্ট একটা বাড়ি কিনছেন চল্লিশ লাখ টাকা দিয়ে, আর বাকিটাই ওয়াজ করছে। মেরে ভাইও, এই জন্য সততার সাথে চললে হালাল কামায় ডাউল দিয়ে ভাতও যদি খায় প্রশান্তি, কি বলেন ঠিক কিনা? হাজার কোটি টাকা, পঁচিশ লক্ষ কোটি টাকা, পঁচিশ লক্ষ মিলিয়ন ডলার পাচার করে বাপের দেশে যে থাকতে পারে না, এমন রিজিকের দরকার নাই। এই অপমান কোনোদিন কোনো মুসলমান কখনো এই অপমান হতে পারে না, কি বলেন ঠিক না ভাইয়ের আমার? ভিক্ষা করে খাও, যদি কেউ অসহায় হয় ভিক্ষা করার অনুমতি।